যে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা 2024-এ সোশিয়োলজি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা অনেক চিন্তা রয়েছে যে দাদা বড় প্রশ্ন কী করবো কী করবো না করবো, অনেক চিন্তা রয়েছে। তোমাদের সামনে বড় প্রশ্ন তুলে হচ্ছে, দেখো দেখে নাও। দেখো এখান থেকে তোমরা মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নটা তোমাদের আমি প্রথমে বলবো, ভারতে সমাজতন্ত্রের বিকাশে বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো, GS ঘুরে সম্পর্কে যা জানো লেখো। ঠিক আছে, এই প্রশ্ন কিন্তু 3টে স্টার আছে, ভালো করে করবে। তারপর দেখো ভারতবর্ষের তাত্ত্বিক বিষয় হিসেবে সমাজতন্ত্রের বিকাশ সম্বন্ধে লেখো, এই প্রসঙ্গে বোম্বাই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো একটা নিচে আছে, দেখো ভারতবর্ষের সমাজতান্ত্রিক সূত্র সম্পর্কে লেখো, ভারতের দৃষ্টিভঙ্গি প্রবর্তক আলোচনা করো, দৃষ্টিবাদের প্রবর্তন আলোচনা করো। নেক্সট দেখো দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায়, এই বিষয়ে ভারতীয় সমাজতত্ত্বের গণের ভূমিকা আলোচনা করো। দেখো এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলি দিয়েছে এগুলো মোস্ট ইম্পর্টেন্টভাবে করবে, বাকি তোমাদের যারও কয়েকটা যে প্রশ্ন রয়েছে এগুলো একটু দেখবে। যেমন সাবাল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায়, এই প্রসঙ্গে রঞ্জিত গুহের ভূমিকা লেখো। এটা জাস্ট চোখ বোলাবে, দেখো তোমাদের বেশি কিছু লিখতে হবে না, জাস্ট তোমরা একটুখানি কনসেপ্টটা লিখলে তোমরা নাম্বার পেয়ে যাবে। তারপর দেখো ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায়, এই দৃষ্টিভঙ্গি সম্পর্কে ভারতীয় সমাজ বিজ্ঞানের ভূমিকা লেখো। নেক্সট দেখো তারপর দেখো তারপর তোমাদের দেখো এই যে কাঠামো বিক্রয়বাদী তত্ত্বের মৌলিক ভিত্তিগুলি লেখো, ভারতীয় সমাজ NN শ্রীবাসের ভূমিকা লেখো। তোমাদের যে স্টার দেওয়াগুলো ওগুলো মোটামুটি করবে। আর অবশ্যই যে সাবঅল্টার্ন স্টাডিজ যে দৃষ্টিভঙ্গি, এই যে দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায় আর সাবঅল্টার্ন স্টাডি, এই জিনিসটা ভালো করে করলেই হবে। আর একটা দেখো এই যে সমাজতত্ত্বের সূত্রপাত, আর নিচটা অতটা করার দরকার নেই। তারপর চলে আসে দেখো নেক্সট যে তোমাদের রয়েছে দ্বিতীয় অধ্যায় ভারতীয় সমাজ কাঠামো প্রক্রিয়া। দেখো এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। দেখো প্রথমটা হচ্ছে পরিবারের সংজ্ঞা দাও, ভারতবর্ষে যেহেতু পরিবারের ব্যবস্থা ভাঙনের কারণগুলো লেখো। নেক্সট প্রশ্ন তোমাদের যেটা রয়েছে যজমানি ব্যবস্থা কাকে বলে, যজমানি ব্যবস্থা ইতিবাচক নেতিবাচক দিকগুলি আলোচনা করো। তারপরে দেখো সংসমূলক গ্রাম সমাজে বৈশিষ্ট্য লেখো, যজমানি ব্যবস্থা ভেঙে পড়ার কারণ কি, যজমানি ব্যবস্থার উপর সংক্ষিপ্ত টিকা লেখো। অর্থাৎ তোমরা একটা প্রশ্ন করলেই কিন্তু মোটামুটি তোমরা সব পেরে যাবে। পরিবার ব্যবস্থা সাম্প্রতিক যে পরিবর্তন ঘটে চলেছে সে সম্পর্কে লেখো। তো যাই হোক এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে। নেক্সট তৃতীয় অধ্যায় থেকে দেখো এখান থেকে কী করবে, এখান থেকে মোটামুটি 10টা প্রশ্ন তোমাদের দেওয়া আছে, যার মধ্যে থেকে মাত্র তোমাদের 3টে প্রশ্ন ইম্পর্টেন্ট। দেখো এখান থেকে দেখো তোমাদের প্রশ্নগুলো বলে দিই। দেখো জাতীয় প্রথা দূরীকরণ মহাত্মা গান্ধীর ভূমিকা, বর্তমান ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো, জাতীয় ব্যবস্থার ধারণা বৈশিষ্ট্য লেখো। এই যে জাতীয় ব্যবস্থার ধারণা বৈশিষ্ট্য, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট ভারতের বর্ণ পদ্ধতি সম্পর্কে ডক্টর আম্বেদকর দৃষ্টিভঙ্গি আলোচনা করো, মৌলানা আবুল কালাম আজাদ ধর্ম সম্বন্ধে ব্যবহার করো, আধুনিক ভারতীয় সমাজে ভাবনা কতখানি প্রভাব, ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবিধ রূপান্তর আলোচনা করো। শিক্ষা বলতে কী বোঝায়, গোখলে শিক্ষা চিন্তা বিষয়ে আলোচনা করো। তো এখান থেকে দেখো তোমাদের প্রশ্নগুলো আমি তুলে দিলাম, দেখো দেখে নাও। আর তোমাদের যে চতুর্থ অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কী করতে হবে, দেখো এই যে ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি লেখো, নিরক্ষরতা দূরীকরণ কীভাবে করা যায়। তারপরে দেখো তারপরে নেক্সট 2 নম্বর প্রশ্নটা দেখে নাও, জনবিস্ফোরণ বলতে কী বোঝায়, ভারতের জনবিস্ফোরণের ফলাফল আলোচনা করো। নেক্সট বেকারত্ব বলতে কী বোঝায়, ভারতবর্ষের বেকারত্বের সমস্যার কারণগুলো আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো ভারতবর্ষে সন্ত্রাসবাদের কারণ ও ফলাফল আলোচনা করো। দেখো এই প্রশ্নটা মানে কী বলবো, মানে প্রশ্নটাই কেমন আমার কেমনটা লাগছে, যেখানে সন্ত্রাসবাদ আর কি বলবো। যাই হোক তোমরা ভালো করে পড়বে। তবে দেখো বিপন্ন পরিবেশ বলতে কী বোঝায়, ভারতের পরিবেশ সুরক্ষা আন্দোলন সমূহ আলোচনা করো। নেক্সট দেখো গণমাধ্যম বলতে কী বোঝায়, সমাজ বিজ্ঞানের গণমাধ্যম ভূমিকা। মোটামুটি তোমাদের আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা ধীরে ধীরে এই প্রশ্নগুলো খাতায় লিখবে, অর্থাৎ স্টার তোমার যদি মনে হয় এতগুলো করবেন তুমি স্টার দেওয়াগুলোই করে যাবে, আর তার কিছু করতে হবে না। দেখো দেখো 1 2 3 4 মোটামুটি করে দাও। প্রথমে বলে কি এগুলো কিন্তু আমাদের টিমের সাজেশান, অর্থাৎ আমাদের টিমের মধ্যে একজন মানে সোশিওলজি যিনি রয়েছেন টিচার, তিনি অবশ্যই সাজেশানটি পোস্ট করেছে, তো অবশ্যই তাকে ধন্যবাদ জানাবো। এর ক্রেডিট কিন্তু আমরা নিচ্ছি না, জাস্ট আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, ঠিক আছে। তো দেখো এখানে নোটিফিকেশানে দেখো আমাদের <clears throat> data নিয়েছে, দেখো আনলিমিটেড সুপার ফাস্ট। তো যাই হোক, চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।